আমাদের এবারের যাত্রা বাঙালির সবচেয়ে প্রিয় দীপুদার মাঝের শব্দাংশ পু। ঠিকই ধরেছেন, পুরী। এক অপরূপ সমুদ্র সৈকত আমাদের বারংবার ভালোবাসার হাতছানি দেয় এই পুরী। তাই বারবার ছুটে আসা সেই বিখ্যাত জগন্নাথ মন্দিরের দর্শনে। আর পুরীর দর্শনীয় স্থানগুলি না দেখলে পুরী ঘোরার সার্থকতাই খুঁজে পাওয়া যাবে না। তাই ভ্রমণ পিপাসু বাঙালির এই পুরীর সৌন্দর্য উপভোগ করার লক্ষ্যে আমি আমার বড় মেয়ে মিষ্টুকে সঙ্গে নিয়ে বাইকে চেপে বেরিয়ে পড়লাম পুরী ভ্রমণের উদ্দেশ্যে। আর এই ভ্রমণের কিছু মুহূর্তগুলো আপনাদের সামনে উপস্থাপনা করলাম ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকলো পুরো ভিডিওটাই আমাদের সঙ্গী হওয়ার।
মর্নিং গাইস, আবার কিন্তু Ichchey Holo. আজকে শনিবার 25 তারিখ, ষষ্ঠ দফার ভোট আর কি আজকে। আর আমরা বেরিয়ে পড়ছি পুরীর উদ্দেশ্যে। আমি তবে আজকে দুষ্টু না, শুধু মিষ্টুকে নিয়ে, বড়টাকে নিয়ে বেরোচ্ছি পুরীর উদ্দেশ্যে। তো অলরেডি দেখুন সব সরঞ্জাম ফরঞ্জাম পড়া হয়ে গেছে, তাই তো সব রেডি হচ্ছে। আর মোটামুটি সব গুছিয়েই ফেলেছি। চলুন পুরো রাস্তাটায় কি কি হচ্ছে আর পুরো পুরীটাকে ঘুরে দেখাবো।
রাতের নিরিবিলি কলকাতাকে সঙ্গে নিয়ে শ্যামবাজার হয়ে দ্বিতীয় হুগলি সেতু ক্রস করে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। ধুলাগড়ের টোল প্লাজা টপকে কোলাঘাট হয়ে সোজা খড়গপুরের দিকে। আর যেতে যেতে এই রাতের অন্ধকার চিরে সূর্যের আগমন, সেই মুহূর্তটা সত্যি অপূর্ব ছিল। এরপরে একটু চা খেয়ে নেওয়ার পালা। শুধু আমরা খেলেই হবে না, আমাদের বাইক বাবাজিও একটু খেয়ে নিল।
কোলাঘাটে ভাবছিলাম একবার দাঁড়াবো, চা খাবো, বাট দেখলাম যেহেতু একটা ভোটের ফোটের ব্যাপার আছে, তো এখন ডেবরা টোল ট্যাক্সটা ক্রস করে এই এখন সবে সকালবেলার চাটা এইখানে আরম্ভ করলাম এখন। তো আর কিছুটা আগালেই খড়গপুর 10 কিলোমিটার। চেন্নাই রোডে ঢুকে যাবো, তাই তো?
অবশেষে যাত্রাপথে পাহাড়ের দর্শন পেলাম, আর তার অপরূপ সৌন্দর্য উপলব্ধি করতে করতে আমাদের মেইন গন্তব্যস্থল পুরী সি বিচে এসে পৌঁছালাম। সমুদ্রের জলোচ্ছ্বাস মনকে সত্যি আনন্দে ভরিয়ে তুলল। পুরী যাত্রার সার্থকতা লাভ হলো। আর যেহেতু অনেকটাই বেশ বেলা হয়ে গেছিল, তাই দুপুরের হালকা লাঞ্চটা সেরেই নিলাম। হোটেলটা আগে থেকে বুকিং ছিল না, তাই একটু খুঁজতে সময়ই লাগলো, কিন্তু শেষমেশ একটা ভালোই হোটেল পেলাম।
তাহলে অবশেষে একটা রুম পাওয়া গেছে, অনেক কষ্টের বাদ। দেখিয়ে দিই, এখানে হলো গেট। তো এখান থেকে একদম ছোট্টখাট্ট রুমের মতো সুন্দর একটা রুম পেয়েছি। এটা বাথরুম, বাথরুমটাও জাস্ট যেরকম হয়, হ্যান্ড ওয়াশ। তো এখানে একটা টেবিল দিয়ে দিয়েছে, এখানে একটা সোফা দিয়ে দিয়েছে যেখানে বাবা অলরেডি বসে পড়েছে। এসি তো অবভিয়াসলি এই গরমের মধ্যে। আর একটা ডাবল বেড দিয়েছে, এখানে একটা টিভি, আর ওখানে একটা ড্রেসিং টেবিল আছে।
রাতের সমুদ্রের গর্জন আর আলো ঝলমলে রাস্তার ধারের বড় বড় হোটেল আর রেস্তোরাঁ দেখতে সত্যি ভালো লাগছিল। আর রাতের সমুদ্রে সাদা ঢেউয়ের আনাগোনা মনকে আনন্দে ভরে তুলছিল।
আলটিমেটলি এত খাটাখাটনি করে রাত্রিবেলা আর প্রচন্ড জার্নি হয়েছে, প্রচন্ড রোদ্দুরের, মানে প্রচন্ড রোদ্দুরের তাপ ছিল আজকে। রাত্রিবেলা এখন যার জন্য আসা, এক হচ্ছে জগন্নাথদেবকে দেখা আর পুরীর সমুদ্র দেখা। তাই রাত্রিবেলা একটু বেরিয়েছি এতক্ষণ পরে। অপরূপ সুন্দর, আর এই ঢেউ বসে বসে অনেক ফিলিং ছিলাম।
হ্যাঁ, কি ধরলে?
বাবারে, আমি ঠ্যাং দাঁড় না ধরে ঠ্যাং ধরেছি, কামড় দিলেই হয়েছে।
ও ফাইনালি একটা ধরতে পেরেছি অনেক কষ্টে।
বলবো, দেখে মনে হচ্ছে যে একটা ছোট্ট কাঁকড়া হাতে নিয়ে আসছি। মোটামুটি যুদ্ধ করতে হয় কিন্তু। 1 2 দৌড় মারো।
এরপর হোটেল ফেরার পালা। আজকের মতন সারাদিনের সমাপ্তি। কাল সকালবেলা থেকে কিন্তু আবার থাকতে হবে আমাদের সঙ্গে। আর সারাদিনটা কিভাবে কাটাবো সেটা দেখতে পরের ভিডিওতে অবশ্যই থাকতে হবে।